আসসালামু আলাইকুম, আমি রোকেয়া সুমি, আমার চ্যানেল সুমি নকশীঘর। এগুলো হচ্ছে সব বাবুদের নতুন বাচ্চাদের জন্য রেডি করেছি এই কাঁথাগুলো। অনেক সুন্দর করে কাঁথাগুলো রেডি করেছি। একটা আপুর 20 পিস কাঁথার অর্ডার আছে। সবগুলো কাঁথা রেডি করেছি, সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কাঁথাগুলো বাইরের দেশে যাবে, আমেরিকাতে যাবে। অনেক সুন্দর করে কাঁথাগুলো আমি রেডি করেছি। আপু আমার ইউটিউব দেখে অনেক পছন্দ করে আমাকে অর্ডার দিয়েছে। 10টা 20টা কাঁথাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন পাড়গুলো কি সুন্দর।